উন্নয়নশীল দেশে উত্তরণ হলে বাংলাদেশের পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার রপ্তানি কমবে। শীর্ষ বারো গন্তব্যের সত্তর শতাংশ রপ্তানি বর্তমানে বাণিজ্য সুবিধার অধীনে হচ্ছে, যা এলডিসি থেকে উত্তরণের পর বাংলাদেশ এই সুবিধা পাবে না। এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পথে থাকা দেশগুলোর মধ্যে নেপাল, মিয়ানমার ও লাওসের চেয়ে বাংলাদেশের ক্ষতির আশঙ্কা সবচেয়ে বেশি। বাংলাদেশের এই উন্নতি লাভের চেয়ে লোকসানই বেশি হবে কিনা তাই জানাবো এই ভিডিওতে। করোনার কারণে দেশের পণ্য রপ্তানি খাত অনেকটাই বিপর্যস্ত। সেই ধকল কবে নাগাদ কাটবে তা কেউ বলতে পারছে না। এর মধ্যে পণ্য রপ্তানিতে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে স্বল্পোন্নত দেশের বা এলডিসি তালিকা থেকে বাংলাদেশের উন্নয়নশীল দেশে উত্তরণ। সেটি ঘটলেই রাতারাতি বাজার সুবিধা হারিয়ে তীব্র প্রতিযোগিতার মুখে পড়তে হবে রপ্তানিকারকদের। তাতে বাড়তি শুল্কের চাপে পড়ে রপ্তানি আয় পাঁচশো সাঁইত্রিশ কোটি ডলার বা পঁয়তাল্লিশ হাজার ছশো পঁয়তাল্লিশ কোটি টাকা কমতে পারে, যা দেশের মোট রপ্তানি প্রায় চোদ্দ দশমিক দুই আট শতাংশ। এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পথে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশের ক্ষতির আশঙ্কা সবচেয়ে বেশি। অন্য দেশগুলোর মধ্যে প্রতিবেশী মিয়ানমারের রপ্তানি আয় উনপঞ্চাশ কোটি একানব্বই লাখ ও নেপালের দুই কোটি এক লাখ ডলার কমতে পারে। এছাড়া লাওসের ছয় কোটি তেষট্টি লাখ ও তিমুর লেসাথোর মাত্র বিয়াল্লিশ হাজার ডলারের পণ্য রপ্তানি কমতে পারে। এলডিসি থেকে উত্তরণে বাণিজ্য কী প্রভাব পড়তে পারে তা বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিওর এক প্রতিবেদনে উঠে এসেছে। তাতে বলা হয়েছে, বাংলাদেশ উন্নয়নশীল দেশের তালিকায় অন্তর্ভুক্ত হলেই শীর্ষ বাজারগুলোয় পণ্য রপ্তানিতে নেতিবাচক প্রভাব পড়বে, কারণ বাংলাদেশের মোট রপ্তানির সত্তর শতাংশই বর্তমানে বাণিজ্য সুবিধার আওতায় শীর্ষ বারোটি বাজারে হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া সহ কয়েকটি বাজারে রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত তিন বছরে বাংলাদেশের গড় রপ্তানি ছিল চার হাজার দুইশো চোদ্দ কোটি ডলার। তার মধ্যে আটান্ন শতাংশের গন্তব্য ছিল ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। এছাড়া যুক্তরাষ্ট্রের চোদ্দ শতাংশ, কানাডা ও জাপানে তিন শতাংশ করে এবং অস্ট্রেলিয়া, চীন, ভারত, রাশিয়া ও তুরস্কে দুই শতাংশ করে রপ্তানি হয়। আর রপ্তানিতে শীর্ষে থাকা বারোটি পণ্যের প্রথম এগারোটি হচ্ছে পোশাকের বিভিন্ন আইটেম, বাকি একটি হচ্ছে চামড়ার জুতা। সব মিলিয়ে পণ্য রপ্তানির ছিয়াত্তর শতাংশই এই বারো খাত থেকে আসছে। ডব্লিউটিওর হিসেব অনুযায়ী এলডিসি থেকে উত্তরণ ঘটলে বাংলাদেশের চারশো চুরাশি কোটি ডলারের পোশাক, আঠারো কোটি ডলারের বস্ত্র, ষোলো কোটি ডলারের চামড়া ও চামড়াজাত পণ্য, এগারো কোটি ডলারের মাছ ও হিমায়িত খাদ্য রপ্তানি কমবে। যদিও স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যেসব দেশ ও অঞ্চলের সঙ্গে পঁয়তাল্লিশটি বাণিজ্য চুক্তি হয়েছে, সেগুলো আবার পুনরুজ্জীবিত করতে ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে তা কতটুকু বাস্তবসম্মত হবে তা বাংলাদেশের আর্থিক ও কূটনৈতিক প্রচেষ্টার উপর নির্ভর করছে। মোটের উপর করোনার মতো সংকটের পর দুই হাজার চব্বিশ সালে আরও বড়সড় ধাক্কা খেতে পারে বাংলাদেশ। সেজন্য আগেই সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া জরুরি।